ইভি বা বৈদ্যুতিক গাড়ি উৎপাদন এবং বাজারজাতকরণের দিক থেকে বিশ্বে শীর্ষে অবস্থান করছে বিওয়াইডি। 2024 সালে বাংলাদেশেও যাত্রা শুরু করে এই চীনা কোম্পানি। এখন আমরা বিওয়াইডি নিয়ে বিস্তারিত কথা বলবো বিওয়াইডি বাংলাদেশের মার্কেটিং বিভাগের প্রধান ইমতিয়াজ নওশেরের সাথে। আপনাকে আমন্ত্রণ টেক ওয়ার্ল্ডে।
Thank you for being here. BYD পরিবার থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই।
2024 সালের মার্চে বাংলাদেশে যাত্রা শুরু হয় বিওয়াইডির। বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের ক্ষেত্রে মানুষের আগ্রহ কেমন দেখছেন বাংলাদেশে?
এটা it's on the rise আমি মনে করি। আমরা যখন এনইভি টার্মটা কমিউনিকেট করা শুরু করলাম, পিপল ডিডন্ট নো, বাংলাদেশে তো আসলে ইভি, এনইভি এই কনসেপ্টটাই ছিল না। সো আমাদের ব্রডলি তিনটা অ্যাসপেক্টে কাজ করতে হয়েছিল তখন এবং এখনও হচ্ছে। সেটা হচ্ছে we build the category. So NEV কি অথবা ইভি কি, ইভির বেনিফিট কী ধরনের হতে পারে, এই জিনিসটাতে we invest heavily. Even to this day we invest heavily to make our consumers understand and relate to the benefits. So ওই জায়গা থেকে it's a steady growth আমি মনে করি এবং আমাদের সম্মিলিতভাবে আমরা যারা ইভি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বিভিন্ন ব্র্যান্ড বলি, বিভিন্ন স্টেক হোল্ডার্স বলি, সম্মিলিতভাবে আসলে এখানে কাজ করার সুযোগ রয়েছে। কারণ ইভি অথবা এনইভি আসলে আমার কনজিউমারকে, যে ইউজার, তার জন্য অনেক বেনিফিটস বয়ে আনে। এই জিনিসটাই বোঝানো আসলে দরকার।
বিওয়াইডির কতগুলো মডেলের গাড়ি আছে বিশ্বে এবং বাংলাদেশে কতগুলো মডেলের গাড়ি আপনারা নিয়ে আসতে পেরেছেন?
বিশ্বব্যাপী তো মার্কেট ওয়াইজ বিওয়াইডি অনেক ধরনের প্রোডাক্ট আসলে করে। নাম্বারটা আসলে অনেক বিশাল এবং বিওয়াইডি তো শুধু একটা ব্র্যান্ডেই কাজ করে না, বিওয়াইডির অনেকগুলো সাব ব্র্যান্ডস এবং প্রিমিয়াম সেগমেন্টে আরও ব্র্যান্ডস আছে। বাংলাদেশে আপাতত আমরা তিনটা মডেলের কিছু ভ্যারিয়েন্ট নিয়ে কাজ করছি। আমাদের লঞ্চ করেছিলাম আমরা বিওয়াইডি সিল নিয়ে, যেটার দুটো ভ্যারিয়েন্ট আছে। তারপর আমরা আনলাম বিওয়াইডি অ্যাটো 3, অ্যাটো 3-রও আমরা বাংলাদেশে দুটো ভ্যারিয়েন্ট নিয়ে কাজ করছি। ফাইনালি আমরা আনলাম আমাদের DMI super hybrid BYD Sealion 6, যেটা একটা সিঙ্গেল ভ্যারিয়েন্ট নিয়েই এখন আমরা কাজ করছি। কিন্তু সামনে আমরা আসলে ব্যবসাটা বাংলাদেশে সাস্টেইনেবল করতে চাই এবং আমাদের ফিলসফি, আমাদের ভিশন হচ্ছে সবাই যেন গাড়ি অ্যাফোর্ড করতে পারে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা বিভিন্ন সেগমেন্টে ব্যবসা করতে চাই।
বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশে কী কী ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে এবং সেই চ্যালেঞ্জগুলো কীভাবে ওভারকাম করা যায় বলে আপনি মনে করেন?
I am a very optimistic person. হ্যাঁ, তো চ্যালেঞ্জ যদি বলতে হয় ওইভাবে, একটা তো মার্কেট নলেজের একটা গ্যাপ আমি মনে করি এটা প্রেভেলেন্ট এবং এটা আমরা কাজ করছি, মানুষকে বুঝাচ্ছি এবং we are letting people experience the cars, হ্যাঁ, এবং the technology. এটা একটা চ্যালেঞ্জ আমি মনে করি এবং এটা এইভাবে আমরা অ্যাড্রেস করছি। অ্যাডিশনালি একটা কনস্ট্যান্ট কোয়েশ্চেন আমি পার্সোনালি ফেস করি, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। হ্যাঁ, যে চার্জিং নেটওয়ার্কের কত দূর, কী অবস্থা, আমরা যদি ঢাকা থেকে রাজশাহী গাড়িটা নেই তাহলে চার্জ কোথায় করব। এইটা কিন্তু গত দেড় বছরে there has been unprecedented growth in this. আমি মনে করি বিভিন্ন জায়গায় আমরা আমাদের পক্ষ থেকে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করছি এবং আপনি জেনে খুশি হবেন, আমরা কিন্তু আমাদের কাস্টমারদেরকে ফ্রি এখন হোম চার্জার দিই। তো charging a BYD car is as easy as charging your cell phone. So এটা একটা জায়গা আমার মনে হয় এখানে কাজ করার আরও সুযোগ রয়েছে, সরকারের পক্ষ থেকে, বেসরকারি উদ্যোক্তাদের পক্ষ থেকে কাজ করার সুযোগ রয়েছে। তারপর আরেকটা চ্যালেঞ্জ আমি মনে করি টেকনিশিয়ানস অ্যান্ড ড্রাইভার্স, হ্যাঁ, তাদের নো হাউটা বাড়ানো উচিত। জাপানিজ ব্র্যান্ডগুলোকে যেভাবে করে স্পেয়ার পার্ট সাপোর্ট এবং টেকনিক্যাল নো how থাকার জন্য যেভাবে সারানো যায়, ওই জায়গাটাতে কাজ করার সুযোগ রয়েছে। আমরা অলরেডি করছি, আমরা 400-র উপরে ড্রাইভারদেরকে ট্রেন করেছি, সাথে সাথে আমরা টেকনিশিয়ান ট্রেনিংয়েও যাচ্ছি, যেন ইনস্ট্যান্ট সাপোর্টটা রোড সাইড টেকনিশিয়ানও আসলে এই এনইভি টেকনোলজি সমৃদ্ধ গাড়িগুলোতে দিতে পারে। সো এইগুলা কিছু মেজর চ্যালেঞ্জ। আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমি মনে করি যে পলিসিগতভাবে, হ্যাঁ, ইভি অ্যাডপশনটা যেন ইজিয়ার হয়, ওই জায়গাতে সরকারের এন্ড থেকে কিছু পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে।
অন্যান্য ব্র্যান্ডের ইভির সাথে তুলনা করলে বিওয়াইডির ইভিতে কী কী ধরনের স্পেশাল ফিচার আছে?
বিওয়াইডির বেশ কিছু জিনিস আসলে it's different, যেমন আমাদের blade battery, it's an innovation of BYD এবং এটা ওয়ার্ল্ডের সেফেস্ট ব্যাটারি টেকনোলজি মনে করি এবং বেশ কিছু কম্পিটিটরও কিন্তু আমাদের ব্লেড ব্যাটারি টেকনোলজি ইউজ করে। তাছাড়া বিওয়াইডির ভার্টিক্যাল ইন্টিগ্রেশনে বিশ্বাস করে, মানে বিওয়াইডির গাড়িগুলো কিন্তু majority of it is home grown, নিজেদের ইনোভেশন, নিজেদের টেকনোলজি। সো সবসময় বিওয়াইডি বেটার টেকনোলজিক্যাল বেনিফিটস এবং বেটার প্রাইসিং অফার করতে পারে গ্লোবালি। এছাড়াও বিওয়াইডির প্রায় 45-50 হাজার পেটেন্ট আছে নিজেদের। So they have developed their R&D to such a level যে এভরি আদার ডে একটা নতুন টেকনোলজি বিওয়াইডি নিয়ে আসছে এবং এটা প্যাটেন্ট করছে। সো ওই জায়গা থেকে আমি মনে করি বিওয়াইডি সবার থেকে এগিয়ে আছে বিশ্বব্যাপী এবং বাংলাদেশেও এটা রিফ্লেকশন আপনারা দেখছেন।
পরিবেশ বান্ধব ইভি ব্যবহার বাড়াতে সরকারের কী কী ধরনের পলিসি নেওয়া উচিত এবং পদক্ষেপগুলো কী হলে ভালো হয় বলে আপনি মনে করেন?
বাংলাদেশ সরকার আমাদের প্রতি বেশ সহনশীল আমি মনে করি। আমরা যেহেতু একটা নতুন টেকনোলজি নিয়ে কাজ করছি, কিন্তু কিছু জিনিস আমাদের আসলে না হলেই না। আমি যদি পার্শ্ববর্তী দেশ নিয়ে একটু কথা বলি, নেপালে যখন ইভি প্রচলনটা শুরুর দিকে মাত্র, হ্যাঁ, নেপাল সরকার কিন্তু 60টা বেশি, 60টার অধিক, 100টার কাছাকাছি ডিসি চার্জিং সেট আপ করে দিল এবং ওদের মতো দুর্গম মার্কেটে যেখানে পাহাড় পর্বত, হ্যাঁ, এবং ডিসি চার্জার কিন্তু ফাস্ট চার্জার। সো এইটা একটা সেক্টর যেখানে সরকারের ইনভেস্টমেন্ট আসলে আমাদের দরকার এবং আমাদের ইম্পোর্ট পলিসিতে বেনিফিট আরও আমি মনে করি দেওয়া দরকার, কনজিউমার এন্ডেও বেনিফিট দেওয়া দরকার। একটা কনজিউমার যখন একটা ইভি গাড়ি কিনছে, তার কিছু ট্যাক্স বেনিফিটস আমি মনে করি হলে এই অ্যাডপশন প্রসেসটা অনেকটা ইজিয়ার হয়ে যাবে।
ঢাকা ছাড়া বিওয়াইডির আরও কতগুলো বিক্রয় কেন্দ্র আছে এবং সারা দেশে আরও কীভাবে আপনারা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিচ্ছেন?
ঢাকা ছাড়া এখন আমাদের চিটাগংয়ে আছে, বগুড়ায় আমরা ডিলারশিপ দিয়েছি এবং আসলে আমরা দেশব্যাপী ডিলার নেটওয়ার্কের মাধ্যমে সেলস, সার্ভিস অ্যান্ড স্পেয়ার্স এবং চার্জিং অ্যাজ ওয়েল, এই বড় বড় চারটা জায়গা আসলে আমরা কভার করে দিব। আমাদের বিজনেসটা আমরা ওয়ান অফ বিজনেস করতে চাই না, আমরা we want to do a sustainable business এবং যেটা আমাদেরকে, আমাদের কনজিউমারদেরকে এবং আমাদের সাথে যারা ব্যবসা করছে, ব্যবসায়িক পার্টনাররা, তাদের জন্য যেন বেনিফিশিয়াল হয়, এটাই আমাদের অবজেক্টিভ।
বিওয়াইডি নিয়ে বাংলাদেশে আপনাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার পার্সোনাল পরিকল্পনা অথবা পার্সোনাল ড্রিমটা যদি আপনাকে বলি, এখানে আমি অটোমোটিভে অনেক বছর কাজ করি। আমার পার্সোনাল ড্রিম, একদিন আমি দেখতে চাই যে মেড ইন বাংলাদেশ গাড়ি যেন বিশ্বব্যাপী চলে, রাস্তায় চলে। সো ওটার প্রথম ধাপটা হচ্ছে বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ, বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা। সো আমার পার্সোনাল ড্রিম এটা এবং এখানে আসলে অনেক স্টেক হোল্ডার্সরা involved, government stakeholders, non government, private entities. So আমি মনে করি সবার একসাথে কাজ করা উচিত এবং Bangladesh has the potential to become a global frontier, যেখান থেকে আমরা টপ নচ প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করতে পারি এবং এক্সপোর্ট করতে পারি।
জ্বালানি চালিত গাড়ির পরিবর্তে মানুষ কেন ইভি ব্যবহার করবে এবং ইভি যারা নতুন করে ব্যবহার করবে তাদের ক্ষেত্রে কী ধরনের পরামর্শ আপনার থাকবে?
খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন। কেন শিফট করবে? আমার মনে হয় এটা নিয়ে অনেক লম্বা আমরা কথা বলেছি, কারণ ইভি অনেক বেনিফিটস দেয়। আপনার জ্বালানি খরচ কমানো থেকে শুরু করে নতুন টেকনোলজির যে বেনিফিটসগুলো আছে, সেফটি, সিকিউরিটি, লো মেইনটেনেন্স, সব কিছু মিলিয়েই আসলে ইভিতে শিফট করবে। আর পরামর্শ আসলে কি, মানে আমি বলবো, রাদার বলবো যে welcome to the future, কারণ এটাই ফিউচার এবং এটা চালিয়ে কারো মনক্ষুণ্ণ হবে না আমি মনে করি, এবং এনজয় করবে সবাই। সো এগেন আমি আপনার মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাতে চাই, আসুন আমাদের শোরুমে, তেজগাঁ ফ্ল্যাগশিপ শোরুম আমাদের, এবং দেশের বিভিন্ন জায়গায় আসলে আমরা ছড়িয়ে ছিটিয়ে শোরুম করছি। তো আসুন, এক্সপিরিয়েন্স করুন, ব্র্যান্ডটা এক্সপিরিয়েন্স করুন, টেস্ট ড্রাইভ নেন, you will know for sure.
জনাব ইমতিয়াজ, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much for having me. আপনাকে অনেক ধন্যবাদ।